দর্শক, আমরা এখন একটা অনেক জঙ্গলে আছি, তো যে জঙ্গলে এমন জায়গা আছি যারা বধির এরাও তো গানের গল্প শুরু করবে এখানে, এমন একটা পরিবেশে আছি আমরা।
না না, এটা হচ্ছে কি, মানে পরিবেশটা হচ্ছে এত এত মানে কোনো শব্দ নাই, কোনো ইয়ে ঝামেলা নাই, একদম হচ্ছে নিরিবিলি।
হ্যাঁ বলো। অফ নিরিবিলি অফ।
তো নিরিবিলি বিদায় দিকে না মনের ভিতরে থেকে অটোমেটিকলি গান আসে।
হুম
আমরা কিন্তু শিল্পী না, হ্যাঁ, একটু বাতাস খেলাম।
হুম হ্যাঁ তো
ঢাকা শহরে তো অনেক দম বন্ধ, বিল্ডিং এর কারণে কোনো জানলা টানলা খোলা রাখলে হচ্ছে বাতাস ঢুকে না।
হুম
তো আসলে এখানে এসে এত মানে কি বলবো সুন্দর বাতাস, হ্যাঁ পরিবেশ, পরিবেশটা অনেক সুন্দর।
পরিবেশটা আমরা উপভোগ করতেছি আমরা, অত্যন্ত সুন্দর। এখানে কোনো কোলাহল নাই, শুধু পাখির ডাক, এখানে শুধু পাখির ডাক শুনতে পাবেন।
হুম, পাখির ডাক এখন কি ডাক দিতেছে জানো?
ওই যে একটা পাখি, এটা মানে খুব, এটা মানে
গুহু ডাক। এটা কি জানো? গুহু না, গুহু নাকি, হ্যাঁ নাম জানি না।
কত কত কত, এটা কি পাখির নামটা ঠিক জানি না। হুম যাক, মনে হচ্ছে আমরা একটা গান উপভোগ করি এখন, ছোট একটা গান আমরা, ওটা আমরা গান ইয়ে আছে কি নাম জানি, চাকমা গান, চাকমা গান আর কি।
কোন গান, কোন গানটা?
ওই যে ওই যে যে গানটা হলো গাবুরি যে বেড়ে গো মগরান সে বাইতে মুয়ে কান গরবানি তরে লবাইতে,
আসলে যখন মগরান সেবাতে ময়ে কান গরবানি অন্তরে লোবাতে গাবুচি যেই বেড়ে ওই মগরান সেবাতে ময়ে কান গরবানি অন্তরে লোবাতে।
যে বেড়ে গো মগরান সে বাইতে মুয়ে গরবানি তরে লবাইতে, গাবুরি যে বেড়ে গো।
তোমার তোমার আদরে
আচ্ছা তুমি আরেকটা গান করো এবার, আমারটা শেষ, এবার তোমারটা বলো দেখি কোন গানটা গাওয়া যায়।
কি গান?
এই দিনটা আমরা সবসময় পাবো না।
এলো মেলো বাতাসে উড়িয়েছি শাড়ি আসল, কখন যেন হারিয়ে গেছে।
আর তা সে উড়ে এসে
আসলে ফান করতেছি, হ্যাঁ, আপনারা আবার সিরিয়াস ভাবে নিয়েন না, আমরা একটু মজা করতেছি।
একটু মজা করতেছি আমরা।
কি করব বলেন তো, সারা জীবন এই ব্যবসা বাণিজ্য চাকরি মানে করতে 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 একটু নিজেকে সময় দিতে হয়।
হ্যাঁ হুম
জীবনটা আর কতদিন বলেন তো?
হুম ছোট জীবন
জীবনে হ্যাঁ ছোট জীবন। মানুষ বলে না, মানুষ কত কিছু নিয়ে অহংকারী করে, হ্যাঁ আমার টাকা আছে, আমি দেখতে কি সুন্দর।
এই আছে।
আরে বাবা, তোমার যত গাড়ি থাকুক বাড়ি থাকুক কোনো লাভ নাই বাবা, আমি যে কাপড় দিয়ে যাব তুমিও সেটা দিয়ে যাবা, তাহলে অহংকারী করা দরকার নাই।
হুম
মানুষ বলে যে উমুক ভালো না, আরে বাবা উমুক ভালো না, আগে তোমারটাকে বলে দেখো না যে তুমি কেমন।
হুম
কত মানুষ কত কিছু বলে।
হ্যাঁ
এজন্য বা আমরা অনেক ফান করি। আমার এই যে দুলাভাই, আমার আপু কিন্তু ভিডিও করতেছে, সে ক্যামেরাম্যান, সে ক্যামেরাতে আসবে না, সে একটু হুজুর টাইপের, হ্যাঁ মানে হুজুর টাইপের আর কি।
হ্যাঁ আমরা কিন্তু শালিকা অনেক। হুম <laughs> একটু একটু কনজারভেটিভ আর কি।
সো কিন্তু আমার বোনটা অনেক, সত্যি কথা বলতে কি আমার বোনটা অনেক, এই আমার দুলাভাই অনেক লাকি যে আমার মত আমার দুলাভাই আমার বোনকে পাইছে। কেন আসে না কিছু কিছু মানুষ, হ্যাঁ আমার আমার হাজবেন্ডের সাথে তুমি এই কেন ফোন দাও বা কেন এরকম করে, এগুলো বলে।
হুম
বাট আমিও হিংসা করি আমার স্বামীকে কেউ যদি ইয়ে করে, কিন্তু আমার বোনটা অনেক ভালো ভাই, আমি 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 অনেক ইয়ে মাইন্ডের বেশি, যাকে বেশি ভালোবাসি আমি চাই না যে সে অন্য কারো, কিন্তু আমার বোনে দুলাভাই দুনিয়ার মানুষের সাথে ছবি উঠে কোনো কিচ্ছু বলে না, তাহলে অনেক লাকি।
আসলে হ্যাঁ আসলে হুম হ্যাঁ লাগে হ্যাঁ তো আসলে জীবনটা আসলে আমাদের খুবই short, life is very short, এবং জীবনটা খুবই ক্ষণস্থায়ী।
সবাই দোয়া করবেন আমার বোনের জন্য। হ্যাঁ ঠিক আছে দুলাভাই।
আমরা যতক্ষণ বেঁচে থাকি, আসলে আমরা যখন মরে যাব, দীর্ঘশ্বাস যতক্ষণ ফেলবো তখন আমরা আনন্দটা উপভোগ করতে পারবো, এই স্মৃতিটা থাকবে।
হুম শুনেন, আমরা
যত দুঃখ থাকে, যতদিন বেঁচে থাকি আমরা যাতে ভালোর মধ্যে চলে, ভালোর মধ্যে দিয়ে চলতে পারি, মানে যাতে হ্যাঁ
আমি বলি দুলাভাই, আমি তোমার সাথে যখন ছবি উঠে বলি, হ্যাঁ আমার ফ্রেন্ড সার্কেল গুলো বলে, কয় দোস্ত তুমি কার সাথে ছবি উঠো, কোন ছেলের সাথে, তোমার হাজবেন্ড কিছু বল? আমি কই না, ওটা আমার দুলাভাই, আমার বড় ভাই, সবকিছু।
হুম হুম
আর একটা মানুষের সাথে ছবি উঠলে যে সবকিছু হয় তা না, আসলে আমাদের মেন্টালিটি গুলো কি ভালো, মানে ভালো রাখলে ভালো আর কি।
হুম
হ্যাঁ মানুষ তো কত কিছুই বলে, হ্যাঁ হ্যাঁ আছে না যে, যেমন সাপোজ আমি আমরা কিন্তু তুমি করে তুই করে বলি, হ্যাঁ তোর বাঙালিরা হচ্ছে আপনি করে বলে, ওটা হচ্ছে মাইন্ড করেন না।
অর্থাৎ অর্থাৎ পজিটিভ মাইন্ড আর কি, ইতিবাচক।
আবার আমি দুলাভাইকে তুই করে বলি, একদম ইয়ের মতো, বন্ধুর মতো। তো আমার দুলাভাইয়ের সাথে যখন আমি দুস্তামি করি, ইয়ে করি, তো পাশে একজন ফুট করে মাইন্ড করবে, কেন অমুকের সাথে কেন ইয়ে করতেছে, কিন্তু কখনো মানুষ যাচাই বাছাই করে না যে কি কারণে তার সাথে কথা বলতেছে বা কি কারণে, এটা আর কি।
যেমন কদিন আগে আমরা যে মেট্রো রেলে গেছিলাম নতুন বছরের দিনে, তুমি আমার তুমি আমাকে এবার একটা ছবি তুলছো না, ওটা বলছে আয় সারদা কোন একটা নতুন বান্ধবী পাইছে, আমাকে অনেকে মজা করতেছে আর কি, ঠিক আছে।
হুম হুম আমার মেয়ে সহ। হুম হুম
আমি বললাম আসলে জাস্ট আমরা বিনোদনের জন্য এটা, আসলে সেটা আমার সত্যি প্রেমিকা না, আমার শালিকা, আমার আপনজন, আমরা খুব ফ্রাঙ্ক, আসলে খুবই ফ্রি, আমরা আমরা জাস্ট এনজয় করি।
না আমার হাজবেন্ড, হ্যাঁ না আমার হাজবেন্ড আমার কিছু বলে না, এই জন্য আমার হাজবেন্ড মানে আছে না যে তুমি অমুকের সাথে কেন ছবি বা অমুক, সত্যি কথা বলতে কি দুলাভাই, মানে তোমাকে খুব আমার হাজবেন্ড খুব ভালোবাসে, সবচেয়ে হচ্ছে তোমার থেকে হচ্ছে মানে আপারে বেশি ভালোবাসে, তাকে খুব ভালোবাসে আমার হাজবেন্ড।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা
মানে আমার হাজবেন্ড তো প্রকাশ করতে পারে না, আমি প্রকাশ করে দিলাম আর কি।
যাক দর্শক, আজকে যে ফিলিংসটা আমরা যেখানে যে জায়গায় নির্জন এলাকা আছি, খুব ভালো লাগতেছে।
খুব ভাল লাগতেছে রে, মনটা চাইতেছে কি আমি আর বাইর হবো না, এখানেই থাকবো।
এর মধ্যে আমরা দুজনে গল্প
সত্যি এখানে যদি থাকতে পারতাম সত্যিই থাকতাম, কেন এত নিরিবিলি
দুজনে গল্প দুজনেও গল্প করতেছি, গল্পের পাশাপাশি একটু ছোটখাটো গল্প, একটু ছোটখাটো একটু গানও গাইলাম, যেটা আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য, যে শেয়ারটা আমরা আপনাদের সাথে শেয়ার করলাম, আমাদের যে ফিলিংসটা এখানে।
গান গায় আস। হুম হুম হুম
হয়তো আপনারা সরাসরি এখানে আসতে পারবেন, কিন্তু আপনারা দেখে আমাদেরকে ফিলিংসটা নিয়ে আসতে পারবেন এখানে, জাস্ট উপলব্ধি করতে পারবেন আপনারা।
হুম আপা শুধু আমাদেরকে দেখান না, এগুলো একটু দেখান, সুন্দর দৃশ্যগুলো একটু দেখান।
হুম হ্যাঁ
হ্যাঁ দেখছেন কি সুন্দর।
হ্যাঁ যাই হোক, তাহলে আজকে গল্পটা শেষ করে দাও।
হুম সবাই ভালো থাকেন। আর আমাদের কথার ভিতরে যদি ভুল হয়ে থাকে তাহলে সরি ভাই।
হুম হুম
আসলে মেয়েরা তো, মেয়েরা একটু বক বক করে, হ্যাঁ ছেলেরা কিন্তু আবার মাইন্ড করেন না। হ্যাঁ সবাইকে বাই, আল্লাহ হাফেজ, লাভ ইউ, সবাইকে নমস্কার, আই.
বাই, সবাই ভালো থাকে।